বাংলাদেশ থেকে চায়নাতে উচ্চশিক্ষার জন্য প্রতি বছর বহু শিক্ষার্থী চায়নাতে পড়াশোনা করতে যায় এবং তাদের পড়াশোনার পারপাসে বেশ কিছু টাকা ওখানে খরচ করতে হয়। তো বাংলাদেশ থেকে কিভাবে আপনি বৈধ উপায়ে চায়নাতে টাকা পাঠাবেন? আসসালামু আলাইকুম, Rabiul Islam from Wider World Consultancy. আজকে আমরা আলোচনা করব বহুল প্রচলিত একটা টপিক, বাংলাদেশ থেকে কিভাবে চায়নাতে আপনি টাকা পাঠাবেন বা কিভাবে নেওয়া যাওয়া যাবে, বৈধ উপায়টা বা কি। প্রথম যদি আমি একটা একটা করে যদি টপিক বলি, তাহলে প্রথমে আসবে যে বাংলাদেশ থেকে আপনি চাইলেই সহজে চায়নাতে বৈধ উপায়ে টাকা পাঠাতে পারবেন। যে চায়নাতে আমরা জানি যে আসলে যে স্কলারশিপগুলো প্রোভাইড করে সেটার আন্ডারে আপনি চাইলে tuition fees free, hostel fees free, monthly stipend এবং মান্থলি স্টাইপেন্ড পড়াশোনার সুযোগ পাবেন, অথবা টিউশন হোস্টেল দুইটাই ফ্রি, সেখানে মান্থলি স্টাইপেন্ড প্রোভাইড করবে না, অথবা শুধু tuition fees free. That means বোঝা যাচ্ছে কি ম্যাক্সিমাম স্টুডেন্ট চায়নাতে যারা পড়তে যায় তারা ম্যাক্সিমাম সবাই টিউশন ফিসটা মিনিমাম ফ্রি পায়, এবং যদি সে ফ্রি পায় তাকে হয়তোবা মাত্র সামান্য একটা টাকা দিতে হয় হোস্টেল ফিস বাবদ এবং তার ফুড কস্টিং বাবদ। এখন যদি আপনি টাকাটা বাংলাদেশ থেকে পাঠাতে চান তাহলে অবশ্যই বাংলাদেশে আপনার একটা অ্যাকাউন্ট রাখতে হবে, যেটাকে বলে ডুয়েল কারেন্সি অ্যাকাউন্ট। এবং এইখানে এই অ্যাকাউন্ট খোলার সময় অবশ্যই সেই অ্যাকাউন্ট হবে কিন্তু স্টুডেন্ট অ্যাকাউন্ট। That means আপনি যে অফার লেটার বা ভার্সিটি থেকে পেয়েছেন, JW202 পেয়েছেন এবং ভিসা পেয়েছেন, এটার প্রুফ নিয়ে বাংলাদেশ থেকে আপনাকে সবার আগে একটা অ্যাকাউন্ট ওপেন করতে হবে। এবং আপনি যদি অ্যাকাউন্ট ওপেন করেন তাহলে আপনার পরিবারের লোক এখান থেকে যদি টাকাটা যদি এখান থেকে দিয়ে দেয়, আপনি চাইলে চায়নায় বসে কিন্তু টাকাটা তুলতে পারবেন। বর্তমানে বর্তমানে যেটা বেশি চলছে সেটা হলো ডুয়েল কারেন্সি কার্ড। অলরেডি অনেকগুলো ব্যাংকিং বাংলাদেশ আছে যারা ডুয়েল কারেন্সি কার্ড প্রোভাইড করে। বাংলাদেশ থেকে আপনি এই টাকা যদি এখানে ঢোকান তাহলে আপনি চায়না থেকে বসেই কিন্তু খুব সহজে আপনি RMB-তে কিন্তু টাকাটা আপনি নিতে পারবেন। তো এইটা হলো একটা বৈধ পদ্ধতি। অনেকে আছে এটার বাইরেও কিছু কিছু ইলিগাল লেনদেন লাইক হুন্ডি করে, কারণ যেহেতু কস্টিং কম, অনেক সময় দেখা গেছে অনেকের জাস্ট পার মান্থ কস্টিংটা লাগে 6 থেকে 8 হাজার টাকা। তো অনেকেই ব্যাংকিংয়ে ঝামেলা করতে চায় না, তারা হুন্ডিটাকে তারা বেছে নেয়। তো হুন্ডি করার ক্ষেত্রে অবশ্যই আপনি একটু সচেতন হবেন, কিন্তু হুন্ডি কিন্তু এটা ইলিগাল এবং অবৈধ। তো অলওয়েজ চেষ্টা করবেন যে ব্যাংকিংয়ের মাধ্যমে লেনদেন করার জন্য, অথবা যদি আপনার কোনো পরিচিত লোক থাকে চায়নাতে ট্রাস্টেড, তার সাথে লেনদেন করার জন্য। কারণ চায়নাতে এমন না যে টাকা আপনি কোথাও পাঠালে আপনাকে ক্যাশে নিতে হবে। চায়নাতে যদি আপনি একটা আপনার আলিপে বা যদি উইচ্যাট QR code দেন, যে কোনো লোক যে কোনো জায়গাতে চায়নাতে বসে আপনাকে টাকা দিতে পারবে। আর যদি আপনার কাছে ডুয়াল কারেন্সি যদি কার্ড থাকে তাহলে কিন্তু সুবিধা কি, তাহলে আপনি কিন্তু এক্সচেঞ্জ রেটটা কিন্তু কম পাচ্ছেন। লাইক আপনি অন্যভাবে টাকাটা দিলে আপনি পাচ্ছেন 17 টাকা 16 টাকা, বা নর্মাল অনলাইন রেট থেকে সেটা 1.5 টাকা বেশি। বাট আপনি যদি বৈধভাবে দেন বাংলাদেশ থেকে তাহলে কিন্তু আপনি অনলাইন রেটটা কিন্তু পাচ্ছেন হয়তো বা সামান্য 5 পয়সা 10 পয়সা বেশি পাচ্ছেন। That means এখানেও কিন্তু আপনার কিন্তু সেভিং করার সুযোগ আছে। তো এই কথাগুলো মাথায় রাখবেন এবং এই কথাগুলো মাথায় রেখে চায়নাতে যাওয়ার ক্ষেত্রে আগে থেকেই পরিকল্পনা করবেন যে কীভাবে কী করলে ভালো হয়। অনেকগুলো ব্যাংকিং আছে, চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কোন কোন ব্যাংক বাংলাদেশ থেকে আসলে ডুয়েল কারেন্সি কার্ড অফার করছে, কোন কোন ব্যাংক আপনাকে আসলে স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলে দিবে চায়নার জন্য, আমরা টোটালি আপনাকে হেল্প করতে পারবো। আমরা Wider World Consultancy 5 বছর বেশি সময় ধরে চায়নার বিভিন্ন University scholarship নিয়ে কাজ করে আসছি। আশা করি আপনার উচ্চশিক্ষার জার্নি WWC এর সাথে শুভ হবে। চায়না রিলেটেড যদি আপনার আরও কোনো প্রশ্ন থাকে, যদি আরও কোনো জিজ্ঞাসা থাকে, আপনি চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমরা Wider World Consultancy টিম চেষ্টা করব আপনার কমেন্টের সঠিক উত্তর ভিডিও আকারে প্রকাশ করার জন্য।